একদমই কম তেলে বানানো দারুণ স্বাদের নীম শুক্তো রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। তাহলে আসুন দেরি না করে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নিন আমার আজকের এই ভিডিওটিতে। নীম শুক্তো বানানোর জন্য প্রথমেই আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, যেমন একটা এরকম চার টুকরো বা মোটা করে কেটে রাখা আলু, পেঁপে, শিম, অল্প বরবটি, সজনে ডাঁটা, বেগুন এবং কাঁচকলা কেটে এর কষ বা কালো ভাবটা যাতে চলে যায় তার জন্য হলুদ জলে ডুবিয়ে রেখেছি। বরবটির পরিবর্তে আপনারা বিনসও ব্যবহার করতে পারেন। এই সবজিগুলো ছাড়াও আপনারা এর মধ্যে রাঙালু বা মিষ্টি আলু আর মূলো যোগ করতে পারেন। আর এই সব সবজিগুলো দিয়েই যে এই রেসিপিটা বানাতে হবে এমন কোনো কথা নেই, এর মধ্যে থেকে দু একটা সবজি বাদ দিয়েও একই পদ্ধতিতে এই রেসিপি বানাতে পারবেন। এরপর একটা প্রেশার কুকারে হাফ চামচ সর্ষের তেল গরম করে নিয়ে বেগুন বাদে সব সবজির মধ্যে অল্প একটু নুন দিয়ে মিডিয়াম ফ্লেমে বা মাঝারি আঁচে এক মিনিট ভেজে নেব। এর থেকে বেশি সময় ধরে এগুলোকে এই পর্যায়ে ভেজে নেওয়ার কিন্তু দরকার নেই। তারপর বেগুনের টুকরোগুলোকে উপরে রেখে দিয়ে দিচ্ছি চায়ের কাপের হাফ কাপ বা তিরিশ থেকে চল্লিশ মিলি মতো জল। শুক্তোটা এইভাবে বানালে প্রতি তিনশো থেকে পাঁচশো গ্রাম সবজির জন্য দু থেকে তিন টেবিল চামচ জল দিয়ে এগুলোকে এই পর্যায়ে ভাপাতে হবে। আর বেগুনের টুকরোগুলোকে এই পর্যায়ে কিন্তু নিচে বা মাঝখানে মিশিয়ে দিলে হবে না, উপরেই রাখতে হবে, না হলে বেগুন অতিরিক্ত গলে গিয়ে ঘেঁটে যেতে পারে। এখন কুকারের ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে বা মাঝারি আঁচে ছ থেকে সাত মিনিট মতো স্টিম করে আধ সিদ্ধ করে নেব। গ্যাস বাড়িয়ে রেখে কিন্তু এটাকে এই পর্যায়ে স্টিম করলে হবে না, তাহলে পুড়ে যেতে পারে। আর একটা সিটি পুরোপুরি দিয়েও যেন এগুলোকে স্টিম করতে যাবেন না, তাহলে অতিরিক্ত সিদ্ধ হয়ে সবজিগুলো সব ভেঙে বা গলে যাবে। শুধুমাত্র ছ থেকে সাত মিনিটই স্টিম করে নিতে হবে, যাতে কুকারের মধ্যে একটু বাষ্প বা ভাপ জমে সিটিটা পড়বে পড়বে এরকম হয়। এই প্রসেসটা আমি বাড়িতে ব্যবহার করা গ্যাস ওভেনের ছোট বার্নারের মিডিয়াম ফ্লেমে করছি। এইভাবে সবজিগুলোকে একটু স্টিম করে আধ সিদ্ধ করে নিলে সবজিগুলোর মধ্যে যেমন অতিরিক্ত জল ঢুকে যাবে না, তেমনই রেসিপিতে সবজি ভেজে নিয়ে বানানোর মতোই খানিকটা টেস্ট আসবে। মাঝারি আঁচে প্রায় ছ মিনিট স্টিম করে নেওয়ার পর গ্যাস বন্ধ করে কুকারের প্রেশারটা আপনা আপনি বেরিয়ে গেলে এখন ঢাকনাটা খুলে নিলাম। আর এই পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে সবজিগুলো কিন্তু পুড়ে যায়নি, সুন্দরভাবে স্টিম হয়েছে আর একটা সবজিও কিন্তু ঘেঁটে যায়নি। তারপর কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে একটা তেজপাতা, সাত আটটা নিম পাতা এবং হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম হাফ চামচ জিরে বাটা, এক চামচ আদা বাটা এবং এই মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল।
সব উপকরণ মিশিয়ে গ্যাস কমিয়ে লোতে রেখেই এক মিনিট কষে নিয়ে বেগুন ছাড়া বাকি সব ভাপানো সবজি দিয়ে মশলার সাথে মিশিয়ে দু মিনিট মতো কষে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বেটে ছেঁকে রাখা জল। দুই চামচ সর্ষে মিহি করে বেটে নিয়ে ওর মধ্যে খানিকটা জল মিশিয়ে ছাঁকনিতে ঢেলে ছেঁকে নিয়ে সেই জলটাই ব্যবহার করলাম। এরই সাথে খানিকটা প্লেন জল দিয়ে মিশিয়ে নেওয়ার পর কিছুটা ভেজে রাখা বিউলির ডালের বড়ি দিয়ে দিলাম। তারপর ঝোলটা ফুটতে শুরু করলে পরিমাণ মতো নুন আর হাফ চামচ চিনি মিশিয়ে কিছুক্ষণ ফোটানোর পর বড়ি একটু নরম হয়ে সব সবজি আশি শতাংশ সিদ্ধ হয়ে এলে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা বেগুন, একশো মিলি তরল দুধ এবং দুধের বাটিটা ধুয়ে অল্প একটু জল। সব উপকরণ মিশিয়ে আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। সেই সময়ে একটা শুকনো কড়াইতে কিছুটা নিম পাতা একটু কড়কড়ে হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়ে সামান্য একটু ঠান্ডা হয়ে গেলে হাতে করে গুঁড়িয়ে নেব। কিছুক্ষণ ফোটার পর সব সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে ঝোলটা পছন্দ মতো ঘনত্বে এসে গেলে নুন মিষ্টির স্বাদটা চেখে দেখে অল্প একটু চিনি দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। এরই সাথে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা নিম পাতা, হাফ চামচ শুকনো খোলায় ভেজে গুঁড়োনো রাঁধুনি, পাঁচফোড়ন ও পোস্ত আর সবশেষে অল্প একটু গাওয়া ঘি মিশিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।